নমস্কার, আজ আমি কিছু জিনিস বানিয়েছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার pre স্কুল চালানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, আমি ভিডিওটি আমি যখন বানাই এগুলো আমি সেই ভিডিও করতে পারিনি, আমার পুচকেটার জন্য বারবারই প্রচণ্ড ডিস্টার্ব করছিলো ফোনটা নেওয়ার জন্য, সেই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। আমি বানিয়েছি, এগুলো খুব সহজেই হয়ে যায়। আমি কি করে বানিয়েছি আমি বলে দিচ্ছি, তাহলে আমাদের প্রি স্কুলগুলো খুব সুন্দর করে আমরা চালাতে পারবো। প্রথমে এই যে একটি মোটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, এরকম জিনিস আমাদের সবার বাড়িতেই থাকে, একটু শক্ত নিয়ে নিয়েছি। তারপর একটা তার উপরে একটা সাদা কাগজ মেরে নিয়েছি। সাদা কাগজটা মেরে নেওয়ার পরে আকার মানে পেন দিয়ে হোক রুল দিয়ে হোক তিনটে আকৃতি করে নিয়েছি আমি। এই যে তিনটে আকারের কেটে নিয়েছিলাম, পেন দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম তিন, এখানে এখানে এইটা করেছি, এখানে যে চারটে কোনো চতুর্ভুজ করেছি, এইখানেটা সবগুলো আগে আমরা দাগ দিয়ে নিয়েছিলাম। দাগ দেওয়া হয়ে গেল গোল অর্ধচাঁদ আকৃতি হয়ে আমাদের যখন দাগটা দেওয়া হয়ে গেল, তারপরে এবার আমরা কেটে নিয়েছি। আমার যে সিজার নাইফ আছে, আমি ওটা খুব ভালো একটা কাজ হয়, আমি এর আগেও দেখিয়েছি। সিজার নাইফ দিয়ে আমি কত জিনিস মানে অনেকগুলো যে সিজার নাইফে খুব ভালো একটা কাজ করে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে করতে হবে, নাহলে হাতটা কেটে যেতে পারে। তারপরে আমরা কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। অথবা এই সাদা কাগজটি মারার আগেও যদি আমরা আকৃতিগুলো কেটে নিই, কেটে নিয়ে তুলে নেব, তারপরে আমরা সাদা কাগজটি মারলে মারতে পারবো, অসুবিধা নেই। কিন্তু আগে মেরে নেওয়াটাই ভালো, তাহলে একবারে কাজটি হয়ে যাবে। আমি কি করেছিলাম, আগে আকৃতিগুলো কেটে নিয়ে সাদা কাগজটা পরে মেরেছিলাম, এই জন্য সাদা কাগজটাকে আমাকে পরে আবার কাটতে হলে, পরে কাটতে গিয়ে এই যে এই জায়গাটা বিজি ঘিচ্ছি হয়ে গেছে ব্যাপারটা, এই যে এই জায়গাটা কেমন হয়ে গেছে পরে কাটতে গিয়ে। যাই হোক হলো, এবার এই যে আকৃতিগুলোকে আমরা সিজার নাইফ দিয়ে কেটে নেব, প্রত্যেকটা আকৃতি এইভাবে কেটে নেওয়ার পরে এগুলোকে একটা করে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এক একটা রং দিয়ে দিয়েছি, অরেঞ্জ, গ্রিন, ইয়েলো, রেড সব রং দিয়ে দিয়েছি। এটা বানিয়েছি আমার pre স্কুল চালানোর জন্য। এবার আসি এটার কাজ কী। এই একটি জিনিস বানিয়ে আমরা বিভিন্ন রকম ধারণা দিতে পারবো শিশুদের। কীরকম? প্রথমত দিতে পারবো আমরা রঙের ধারণা। এটা রেড কালার, লাল, ব্ল্যাক, ইয়েলো, অরেঞ্জ, গ্রিন, এই রঙের ধারণাটা আমরা দিতে পারবো। বাংলাতে বলবো, ইংরেজিতে বলবো, শিশুদের ধারণাটা দিতে পারবো। লাল, লালে কী উচ্চারণ আসছে সেটাও আমরা কিন্তু এই একই সাথে কিন্তু কাজটি হয়ে যাবে আমরা। তাহলে কমলা, কমলাতে কী আসছে উচ্চারণটা, ক, ম, লয়, লাস্ট লাস্ট শেষের উচ্চারণটা কী আসছে, উচ্চারণটাও আমরা কিন্তু সাথে সাথে বলবো শিশুদের।
এটি গেল একটি রঙের ধারণা। আকারের ধারণা, ছোট বড় মানে এটিকে কি বলে, এটা ত্রিভুজ, এটি চতুর্ভুজ, এটা স্টার, এটা গোলাকৃতি, এটা অর্ধচন্দ্রাকৃতি। তারপরে ছোট বড় ধারণা, কোনটি ছোট কোনটি বড়, এই সব ধারণাগুলি আমরা দিতে পারবো একটি জিনিস বানিয়ে। এটা থেকে আমাদের প্লে স্কুলটা খুব সুন্দর চালাতে পারবো। আমাদের যেসব অনেক anganwadi কেন্দ্র রয়েছে যেগুলো কিন্তু আমাদের পাবলিক প্লেসে চলে, তাহলে আমাদের ব্যাগে যদি এরকম একটা বানিয়ে রেখে দিই আমাদের প্রি স্কুলগুলো খুব সুন্দরভাবে চালাতে পারবো। অথবা আমাদের যাদের বাড়িতে ছোটো শিশু রয়েছে, যেসব শিশুর পাঁচ বছর বয়স হয়ে গেছে তারা তো এগুলো পারবে, কিন্তু যেগুলো আমার থ্রি প্লাস শিশু তাদেরকে দিয়ে প্রাথমিক অবস্থায় এই কাজগুলো একটা একটা করে একে একে করাতে হবে। প্রথম দিন আমি হয়তো কী করলাম, প্রথম দিন হয়তো আমি শুধু রঙের ধারণাটাই দিলাম, কয়েকদিন এইটা করালাম, তারপরে হয়তো আকৃতির ধারণা যে কোনটা ছোট কোনটা বড় তুমি সেইভাবে সাজাও, তারপরে এটাকে কি বলে, পরের দিন হয়তো ত্রিভুজ বলে, এটা চতুর্ভুজ বলে, এটাকে স্টার মানে তারা, গোলাকৃতি, অর্ধচন্দ্রাকৃতি, এই ধারণাগুলো দেব। এইভাবে আমাদের কিন্তু কাজগুলো করতে পারবে এবং এটা ব্রেনের খেলা, বুদ্ধির বিকাশ ঘটবে, নান্দনিক চেতনার বিকাশ ঘটবে, শিশুরা খুব মজার সহিত খেলবে। এমনি আমরা জানি শিশুরা কালারফুল জিনিস খুব পছন্দ করে। এটি একটি বানিয়েছি, আর এটি তো আগে বানানো হয়েছিল, এটি কোনো আমি ভিডিও দেখাইনি। এটিও খুব সহজে কিচ্ছু না, নিজের হাতটিকে রেখে এইভাবে আঙ্গুলের দাগটা দিয়ে নেব আমরা, দিয়ে কোনটি কী আঙ্গুল, আঙ্গুলের নামটি দিয়ে দেবো, তাহলে এটা কি শিশুদের আমরা আঙ্গুলের পরিচয়টা করাতে পারবো। এটি আমরা দিয়ে ছড়া আছে জানি, আমরা ছড়া করাতে পারবো। এই আঙ্গুলগুলো দেখিয়ে আঙ্গুলের পরিচয় হবে এবং প্রত্যেকটি শিশু যদি এর উপরে হাতটা রেখে, এটার উপরে এইভাবে যদি হাতটিকে রেখে যদি আমরা আঙ্গুলের পরিচয়গুলো দেবো সেটিও আমরা দিতে পারবো। তাহলে এই কয়েক কিছু সামান্য জিনিস আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিতে পারি তাহলে আমাদের স্কুলগুলো চালাতে অনেক ইজি হয়ে যাবে। স্কুলগুলো চালানো সব সময় তো সব কিছু সাপ্লাই আমরা পাই না, আর আমাদের বলাই হচ্ছে এখন যে সব কিছু আপনারা নিজে দেশীয় খেলনা আপনারা তৈরি করুন, নিজে হাতে বানান, বানিয়ে স্কুলগুলো চালান। এগুলো একটু বুদ্ধি বানিয়ে, তো এগুলো আমরা একটু বুদ্ধি করে বানিয়ে নেব। তো আমার সত্যি ভিডিওটা যদি আমি পুরোটা বানানোটা দেখাতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো কিছুটা তবুও করে রেখেছিলাম, তো এখন এডিট করতে গিয়ে দেখছি সেটিও ডিলিট হয়ে গেছে। যাই হোক, হয়তো আমি হয়তো কোনো কারণবশত, অনেক সময় তো সব ভিডিও রাখা সম্ভব হয় না আমাদের, নাহলে মেমোরি ফুল হয়ে যাবে, আমরা ডিলিট করে দিই, সেই কারণে হয়তো ভুলবশত আমার কাছ থেকে হয়তো ডিলিট হয়ে গেছে। কারণ এটা আমি আজকে বানাইনি, আজ কয়েকদিন হয়ে গেল, পুরোটা কমপ্লিট করতে পেরেছিলাম না, সেই জন্য ওই ভিডিওটা কিছুটা শুরু ভিডিও ছিল বানানো, তো সেটি ডিলিট হয়ে গেছে। সে যাই হোক, আমি মুখে বলে দিলাম। এভাবে আমরা বানিয়ে নেব, আমাদের বাড়িতেও আমরা বানিয়ে নিতে পারি আমাদের বাচ্চাদের জন্য। আমি যেমন দুটো বানিয়েছি, একটা আমার বাড়িতে থাকলো আমার বাচ্চার জন্য, আর একটি কেন্দ্রের জন্য। তো এগুলো খুব বেশি সময়ও লাগবে না, একটু ধৈর্য ধরে করতে হবে। যাই হোক, আমার থেকে আমার অতটা ভালো হয়নি বানানো, অনেকে এর থেকে আরও সুন্দর করে বানাতে পারবেন।
তো আমি জাস্ট চেষ্টা করেছি বানানোর জন্য, এইভাবে বানিয়েছি। কেমন লাগলো সবাই অবশ্যই একটু ভিডিওতে কমেন্ট করে জানাবেন। কাট আউটের ধারণা দিতে পারবো যে যেগুলো তুলে নেব, সরাও হাত সরাও, এই যেগুলোকে আমরা তুলে নেব, দিয়ে এবার যথাস্থানে যেটি যেখানে বসবে সেটি সেখানে বসাও, মিলিয়ে মিলিয়ে কোনটা কোথায় বসবে। তো তার মধ্যে আমার স্টারটা একটু গন্ডগোলই হয়ে গেছে, তো যাই হোক আমি আর বেশি বিয়ে করলাম না। যে যাক শিশু আমার আমার কাজ হলো শিশুরা বুঝতে পারছে কি না, শিশুদের বোঝানো হচ্ছে আমার কাজ, বুঝিয়ে শেখানো এটাই আমার কাজ। সে যেমন হোক বানিয়েছি এটাই অনেক শিশুদের শেখানোর জন্য। তো এটা একটু ছোট বড় হয়ে গেছে,
তুলতে দেয়নি তো।
ঠিক আছে। এই হচ্ছে এভাবে কাট আউটগুলো বার করে দিয়ে আবার কাট আউটগুলো জোড়া লাগানো, এইভাবেও আমরা কাজগুলো করাবো শিশুদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।